আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি শেওড়াকুড়ি থেকে তারকেশ্বর আসার জার্নিটা, আর তার সঙ্গে শেয়ার করেছি যে আমাদের গ্রামে কিভাবে jol dhala অনুষ্ঠানটা হয়। jol dhala অনুষ্ঠান তো হয়ে গেছে, আশা করব সেই ভিডিওটা তোমরা দেখে নিয়েছো। যদি না দেখে থাকো তো যাও গিয়ে আমার চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে, ভিডিওটা দেখে আসো। তো jol dhala অনুষ্ঠান তো ভালো মতোই কেটে গেছে। jol dhala অনুষ্ঠানের পরের দিন আমাদের গ্রামে যেসব পূর্ণার্থীরা জল আনতে গিয়েছিল তাদেরকে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা থাকে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার সকলকে, আমি sanchita, আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, বেলা এখন 12:45 নাগাদ। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আগের দিন সোমবার ছিল, সেদিনকে আমাদের গ্রামে jol dhala অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান তো ভালো মতোই হচ্ছিল, তবে বৃষ্টিটা এসে বড্ড বিপদ বাঁধিয়ে দিল। প্রত্যেক বছরের মতো এবছর আর আনন্দ করতে পারলাম না। মাঝ রাস্তায় বৃষ্টি নেমে যাওয়ার কারণে অনেকে তড়িঘড়ি করে গিয়ে বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফিরে গিয়েছিল। তবে যারা আনন্দ করে করে যাওয়ার, ওরা বৃষ্টিতে ভিজে ভিজেই আনন্দ করে গিয়েছিল। কেন করবে না বলো তো? ৩৬৫ দিন অপেক্ষা করে থাকে এই একটি দিনের জন্য। আমাদের গ্রামে জল ঢালাটা কিন্তু শ্রাবণ মাসে হয় না, হয় ভাদ্র মাসের দ্বিতীয় সপ্তাহের সোমবার। কেন এইটা করা হয়েছে? কারণ আমাদের গ্রামে অনেকেরই পরিবারেতে এই মাকালের রান্নাটা আছে। মাকালের রান্না মানে বুঝতেই পারছো মানুষের কেমন খরচা হয়। তার সঙ্গে শ্রাবণ মাস কিন্তু এই খেটখাইয়ে মানুষদের জন্য একটা রোজগারের মাস। রোয়া, পোঁতা, নিড়োনো এই সব কাজগুলো হয়, আর এই কাজগুলো করলে তারা তাদের রোজগার পাবে। তো সেই রোজগার জমিয়ে ভাদ্র মাসে তারা নিজেদের যার যেমন ক্ষমতা সে সেরকম খরচ করে জল আনতে যায়। তার ওপর মাইক সেট তো আছেই, ব্যান্ড, অনেক কিছুই আয়োজন করে জল ঢালাটা করা হয় ভাদ্র মাসের দ্বিতীয় সপ্তাহের সোমবার। তো সেটা কালকে হয়ে গেছে। আর আজ হচ্ছে আমাদের গ্রামে খাওয়ান দাওয়ানের অনুষ্ঠান। আমাদের পাড়া থেকে যেহেতু জল ঢালার উদ্যোগটা নেওয়া হয়, তো আমাদের পাড়ার মধ্যে যতগুলো ঘর আছে ততগুলো ঘর থেকে যে যেমন পারে চাল বা ধান আগে থেকে দিয়ে রাখে, দিয়ে তাদের বাড়িতে যতগুলো আত্মীয় আসুক না কেন সবাইকে নিয়ে একসঙ্গে বেশ একটা ছোট্ট করে খাওয়া দাওয়া অনুষ্ঠান করা হয়। তারপরে এ পাড়া ও পাড়া মিলিয়ে যেসব পুণ্যার্থীরা জল আনতে গিয়েছিল তাদেরকেও নেমন্তন্ন করা হয়। আউশনাড়া স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকেও নেমন্তন্ন করা হয়। ওখান থেকেও এসেছেন যদিও কয়েকজন পরিচিত স্যার। তো সকলকে মিলিয়ে একটা ছোট্টখাট্ট সুন্দর অনুষ্ঠান করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কত মানুষের ভিড় জমে গেছে। দুপুর এখন 1টা মতো বাজে। তো এই সময় কিন্তু মানুষজনের খাওয়া দাওয়ার প্রচণ্ড ভিড় লেগেছে।
আর এদিকে যারা চেয়ারে বসে আছেন ওরা আউশনারা স্কুলের শিক্ষক। আর এই দিকটাতে দেখো কীরকম অবস্থা, কাদাতে পুরো প্যাচ পেঁচিয়ে গেছে। এদিকটায় রান্না হচ্ছে, এখনও পর্যন্ত রান্নার কাজ কারবার চলছে। ১৩০০ মানুষ মুখের কথা নয়, ১৩০০ মানুষজনকে খাওয়া দাওয়ান করানোর জন্য অনেক মানুষই কিন্তু অনেক কিছুই দিয়ে থাকে। কারোর আলু দিতে ইচ্ছা গেল তো কেউ আলু দিয়ে গেল এক বস্তা, কেউ পায়েসের জন্য চাল দুধ দেয়। এভাবেই সবাই মিলে গ্রামের মানুষজন মিলেমিশে এই অনুষ্ঠানটাকে করা হয়। তো আমাদেরকেও খেতে বসতে হবে, অনেকটাই দেরি হয়ে গেল ভিডিও করতে করতে। চলো আমরাও খেতে বসি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে মেনুতে কি কি করা হয়েছে। যদিও জানা মেনু, প্রত্যেক বছর একই মেনু হয়, তাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি আর সোশ্যাল মিডিয়ায় এটাই আমার গ্রামের jol dhala অনুষ্ঠানকে তোমাদের সঙ্গে তুলে ধরা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও বন্ধুরা। তো চলো দেখতে থাকো। খেতে বসবো বসবো করে প্রায় ২:৩০ বেজে গেল, তখন আমরা খেতে বসেছি। বাপি বলল যে আগে যারা বাইরে থেকে খেতে এসেছে তাদেরকে ছেড়ে দে, আমাদের পাড়ার মানুষজন না হয় পরে খাবে। তো তাই জন্য এভাবে ছেড়ে দিতে দিতে আমাদের খেতে বসতে প্রায় ২:৩০ বেজে গিয়েছিল। প্রথমেই আমাদেরকে দিল পরমান্ন বা পায়েস, তারপরে দিল ধোঁয়া ওঠা গরম গরম ভাত, সঙ্গে ছিল আলু, কুমড়ো আর ছোলা দিয়ে একটা নিরামিষ তরকারি, যদিও সবগুলোই নিরামিষ। তার সঙ্গে ছিল মুগ আর মুসুরির ডাল, আমার পাতে তো একটা ইয়াব বড় লঙ্কা পড়েছে। তারপরে দিয়েছিল পোস্ত, আর শেষ পাতে ছিল আমড়ার চাটনি। একটা সুন্দর নিরামিষ হালকা পাতলা খাবার দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করতে বেশ ভালো লাগলো। দেখবে যে কোনো পুজো পরবে বা আনন্দ অনুষ্ঠানে এভাবে একসঙ্গে সবাই মিলে বসে নিরামিষ ভাত ডাল খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। কেন জানি না এইভাবে নিরামিষ খাবারের স্বাদ আবার বাড়িতে বানালে পাওয়া যায় না। ঠিক সবাই মিলে একসঙ্গে পাত পেরে বসবো, খাবো, মজা করব, তখন যেন আরও বেশি খাবারটার স্বাদ পাওয়া যায়। এই তো চলে এসেছে শেষ পাতে আমড়ার চাটনি। খাওয়া দাওয়াটা আজ বেশ ভালো হয়েছে। এবার চলো উঠে হাত মুখ ধুয়ে নিয়ে দেখি আবার খেলা দেখাতে এসেছে। অনেক বছর পর গ্রামে এরকম খেলা দেখাতে আসতে দেখলাম। আগে তখন খুব আসতো যেন, পা কাটা খেলা, গলা কাটা খেলা, জিমন্যাস্টিকের খেলা, পাড়ায় পাড়ায় দেখাতো, চাল পয়সা নিয়ে যেত। আবার সেই অনুভূতিটা ফিরে পেলাম অনেক বছর পর। দেখো চারিপাশে কীরকম গোল করে মানুষজন জড়ো হয়ে গেছে। সেই ছোট্টবেলার মতো ছুটতে যেতাম খেলা দেখার জন্য। তারপরে খেলা শেষ হয়ে গেলে বাটি করে চাল, আলু আর 2 টাকা 5 টাকা যে যেমন পারতাম দিয়ে যেতাম। অনেক বছর পর আবারও সেই পুরনো স্মৃতি ফিরে পেলাম। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো।
অনেক লোক ভাবছে নিচেরটা রাবার, এটা গার্ডার, টানলে এটা বড় হয়। এটাকে এবার জোর করে টেনে রাখতো ভাই, বড় হচ্ছে না, জোরে টানো, বড় হচ্ছে, বড় হয়নি, যেভাবে ধরেছিলে ধরে নাও সামনে দিকে। সত্যি কথা বলবি ভাই, মিথ্যে বলবি না। এই জালের ভিতরে কাকে ঢুকাবো, তোমাকে না পটলকে?
ও পটল, মানে ছেলেটা মাল চালাক আছে, গেলে পটল যাবে, ভাই যাবে না, তোমাকে যেতে হবে। মাটি পটল ডেড হোক, আস্তে করে যাবি, ছুটিয়া লাগল। আর আস্তে করে কালকে গেলি, আজকে একবার এখানে যাবে, ওই দিকটাই ছেড়ে দেবে, মাথা ঢুকে। পটল মাথাটাকে ঢুকিয়ে দে। আহা, সামনে দাঁড়া বন্ধু, সামনে দাঁড়া। এই যে ছেলেটা দেখো 1.5 কিলো হয়ে যাবে, 1.5 কিলো পটলের বস্তা। এই জাল থাকবে কিন্তু মাথা ঢুকা, জাল থাকবে কিন্তু ছেলেটা থাকবে না। ধরলে বন্ধু দড়িটা, তোমার জোট নিশা গাছ না, তোমার জোটা ইচ্ছা, এখানে তুমি জোরে জোরে গুনে গুনে গিট বাঁধবে, যত জোরে জোরে বাঁধবে ছেলে তত তাড়াতাড়ি উড়ে যাবে।
ওইখানে লাই গোড়াতে রেখে পা।
তোমাকে লাগা বন্ধু, জোরে জোরে টেনে টেনে গিট বাঁধ।
এই বাবা
এই ধরে বাঁধ যাতে না ছেলেটা বেরাতে পারে। ধরো ওখানে গিট বেঁধেছো ভাই, মোড়ার মাথা কিছু নেই, প্রত্যেক লোক দেখে নাও, পুরো ক্যামেরাটা খালি। বাচ্চাটাকে ঢাকা দিব, বাচ্চাটা ফাঁকা হোক। বাচ্চারে এটা ঢাকা দিলে যাবি, দড়িটা ছেড়ে দাও ভাই, তুমি এই মাঝখানটায় দাও, এই মাঝখানটায়। এই পটল এটা দিলে চলে যাবে তো, যাও পটল চলে যাও। ও চাদর নিবে, এই দেখো চাদর কুচকুচ হতা হয়। এই চাদরটা ভাই আমাকে কালকে শাহরুখ খান দিয়েছিল, শাহরুখ খান। পটল রে এই চাদরটা দিলে যাবি, লে ভাই একটু চাদরটা ধরে নে, ছেলেটাকে ঢাকা দিয়ে দে, ছেলেটা উড়ে যাবে। এভাবে ধরো আমার মতো, এভাবে জোর করে টানো একবার চাদরটা, জোরে টানো, জোরে বলো বাচ্চা, বলো উড়ে যা, বল তারপরে আমি যাব, তুমি যাবে তো? তোমাকে যেতে হবে, এটা বলতে হবে, আমি যাবো। আর টেনে ঢাকা দাও, টানো টানো টানো। পটল যাবি, যা চলে যা। ও আরো একটা নিবি, আমার কাছে আরো একটা আছে, এটা হলো ঋতুপর্ণা শাড়ি। এই শাড়িটা আমাকে ঋতুপর্ণা দিয়েছিল, ঋতুপর্ণা। পটল রে এই শাড়ি দিলে যাবি, যা পটল চলে যা। তোকে কি ঠান্ডা লেগে গেল? আহা চুপ দাও মাসি। এ তোকে কি ঠান্ডা লেগে গেল নাকি রে? আমার কাছে আর নাই। ওই ভাইয়ের প্যান নিবি? এ ভাই তোমার প্যান কটা? ও একটা, না না দিতে হবে নি পটল, ইয়ার কি করবে? হাত দিয়ে দেখো ভাই ছেলেটা আছে না সত্যি সত্যি উড়ে গেল। হাত দিয়ে দেখো আছে, আছে। তা টিপবি না ভাই, কেন এটা আম পাকা লয়? আচ্ছা রে এই আছি ওস্তাদ বলো, এই নিচেরটাকে কেউ যদি টেনে বাবু বড় করে দিতে পারে, আমি গরিবের ছেলে 1000 টাকা পুরস্কার দিব, জীবনে ম্যাজিক দেখাবো না, ম্যাজিক করাই ছেড়ে দিব। তাহলে বলবে বাচ্চাটা সত্যি গেল না, বাচ্চাটা কোথায় গেল আমি দেখাচ্ছি। এদিকে আসো বাবু, একটা পায়খানে দাও আর একটা পায়খানে পা দাও, চাদরে পা দাও, জালটাকে এইভাবে উপর দিকে তুলে ধরো, দুয়াতে তুলে ধরো, দুয়াতে তুলো, জোরে বলো খেলাবেলা, বল বাচ্চা গেল, বল আমি বিশ্বাস নাই, বল এবারে আমি যাব, তুমি যাবে তো? এর ভয়ে হাগা বন্ধ হয়, তোমাকে যেতে হবে না। এটা আমাকে দাও, বসো। হ্যাঁ।